শনি দেবায় নমঃ। জয় শনি মহাজের জয়। বন্ধুরা নমস্কার। আজকের বাংলা তারিখ হল ১১ মাঘ ১৪৩১ সন। আজকের দিন হল শনিবার ২৫ জানুয়ারি ২০২৫। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র হল জ্যেষ্ঠা নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা ৯টা ৩ থেকে বেলা ১০টা ২৬ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ৭টা ৫ থেকে বেলা ৮টা ৪৯ এর মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? কুসঙ্গ থেকে সাবধান থাকুন। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের কোনো ভালো কাজের জন্য গর্ববোধ। ব্যবসায় সমস্যা বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বন্ধ হতে পারে। খারাপ কথা বলার জন্য অনুশোচনা। জ্যোতিষচর্চা থেকে আয় হতে পারে। বিলাসিতা বৃদ্ধির জন্য বাড়িতে বিবাদ। ব্যবসার জন্য নতুন পরিকল্পনা করতে পারেন। সম্পদ আয়ের পথে বাধা থাকতে পারে। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য পাবেন। শুভ সংখ্যা ৭৭, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। বৃষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? গড়ি একটু সাবধানে চালান। অর্শজাতীয় রোগ বাড়তে পারে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। একটু সাবধানে চলাফেরা করা দরকার, আঘাত লাগতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরের কষ্ট বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। উপহার পাওয়ায় আনন্দ। মিথ্যা অপবাদ কপালে জুটতে পারে। প্রেমে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ।
আত্মীয় শোক আসতে পারে। ব্যবসা ভাগ্য মধ্যম। সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকবে। পরিবার কোনো কাজে পরিবারের সকলের সমর্থন পাবেন না। সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে খুব আনন্দ পাবেন। শুভ সংখ্যা 56, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? চিকিৎসার খরচ বাড়তে পারে। সঙ্গীতে সাফল্য পেতে পারেন। সংসারে ব্যয় বৃদ্ধি। কাউকে কুকথা বলায় অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জন সম্পর্কে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে। বৃথা ভ্রমণ হতে পারে। সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। সন্তানের ব্যবহারে মনে আঘাত পাবেন। সেবামূলক কাজে শান্তিলাভ। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, ব্যবসায় উন্নতির সুযোগ রয়েছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে কৌশল প্রয়োগ করতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 94, শুভ দিক পূর্ব, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। কর্কট রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন। অশান্তির থেকে দূরে থাকুন। ব্যয় বাড়তে পারে। ব্যবসার জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। যে কোনো স্থান থেকে অর্থাগম হতে পারে। শরীরে কষ্ট বৃদ্ধি পেতে পারে। কারও দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের জন্য চাপ বাড়তে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, ধার হওয়ার যোগ। পরিবারে কারও সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সম্পর্ক নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার, একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 73, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে।
বন্ধুদের সঙ্গে সম্পর্কগত জটিলতা বাড়তে পারে। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায় ক্ষতি হওয়ার আশঙ্কা। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য মাথা গরম। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। প্রতিবেশীর ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়। প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগোতে পারেন। লিভারে একটু সমস্যা দেখা দেবে। সম্পদ অর্থভাগ্যে ওঠানামা থাকবে। পারিবারিক ক্ষেত্র ভালো, কিন্তু বিকালে একটু বিবাদ হতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্কের ব্যাপারে খুব আনন্দ পাবেন। পেশা জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে। শুভ সংখ্যা 22, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। কন্যা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? বাড়িতে চুরির আশঙ্কা, সাবধান থাকুন। দাম্পত্য কলহের আশঙ্কা। শারীরিক কষ্টের কারণে কাজের প্রতি অনীহা আসতে পারে। সন্তানের জন্য সুখ বাড়তে পারে। পিতার চিকিৎসার খরচ বৃদ্ধি। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা। ব্যবসায় অশান্তি হতে পারে। দূরে বাসরত কোনো আত্মীয়ের খবর পাবেন। প্রেমে অশান্তি বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যায় ভোগান্তি। নিজের লক্ষ্যে স্থির থাকুন, লাভবান হতে পারেন। কোনো দুশ্চিন্তা সারাদিন আপনাকে তাড়িয়ে বেড়াবে। পড়াশোনায় অমনোযোগ দেখা দেবে। সম্পদ আর্থিক ক্ষেত্র এতটা ভালো থাকবে যে স্বপ্ন বলে মনে হতে পারে। পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্কের ক্ষেত্রে দিনটি খুব আনন্দের। পেশাগত ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা ৭, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্নহিরে, শুভ রং সাদা। তুলা রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে। উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন। সন্তানের জন্য উদ্বেগ বাড়তে পারে। কর্মস্থানে ব্যস্ততার কারণে শরীরের কষ্ট বৃদ্ধি। পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা। পিঠের যন্ত্রণা বৃদ্ধি পাবে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়তে পারে। ব্যবসায় আয় বাড়বে। সেবামূলক কাজে সাফল্য লাভ। তর্ক থেকে দূরে থাকুন। দরকারি আলোচনা আজকের মধ্যে সেরে ফেলুন। ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন। অনিচ্ছা সত্ত্বেও কারো সঙ্গে বন্ধুত্ব করতে হতে পারে। সম্পদ আর্থিক চাপ বাড়তে পারে। পারিবারিক জীবন খুব আনন্দের সঙ্গে কাটবে। সম্পর্ক বাড়িতে কারো সঙ্গে মনোমালিন্য হতে পারে। পেশাগত ক্ষেত্রে সকাল থেকে বাধার সামনে পড়তে হতে পারে। শুভ সংখ্যা ৪২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? সকাল থেকে বাতের যন্ত্রণা বাড়তে পারে। কাজের ব্যাপারে খুব ভালো যোগাযোগ হতে পারে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। দাম্পত্য জীবন সুখে কাটতে পারে। ব্যবসায় একটু চাপ বাড়তে পারে। বুদ্ধির ভুলে কাজে ত্রুটি হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ ও মনকষ্ট। প্রেমের ব্যাপারে আনন্দ পাবেন, তবে চিন্তাও বাড়বে। পিতার সঙ্গে আলোচনায় লাভবান হবেন। আপনার পছন্দমতো কাজ পেয়ে যেতে পারেন। ব্যবসায় নতুন যোগাযোগ হতে পারে। বন্ধুস্থানীয় কারো কাছ থেকে উপকার পাবেন। অতিরিক্ত লোভ আপনাকে ডোবাতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, তাই একটু চিন্তার বিষয় রয়েছে। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। শুভ সংখ্যা ৭৪, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান। বন্ধুর কারণে বিপদে পড়তে পারেন। আগুন থেকে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। তর্কে জয়লাভ করায় আনন্দ। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম জুটবে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। পিতামাতার চিকিৎসার খরচ বাড়তে পারে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। অসৎ কাজের জন্য মনকষ্ট। ব্যবসায় একটু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। সম্পদ আর্থিক উন্নতির তেমন কোনো যোগ দেখা যাচ্ছে না। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলছে। পেশাগত কারণে দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ২০, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্র তেমন ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকা দরকার। সম্পর্কভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। পেশা জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে।
রয়েছে। শুভ সংখ্যা ৮-৫, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন থাকবে? ব্যয় বাড়তে পারে। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অতিথি সেবায় শান্তিলাভ। শত্রুভয় বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি। কর্মস্থানে সম্মান বাড়তে পারে। পিতার জন্য বিপদ থেকে উদ্ধার। বাড়তি খরচ হতে পারে। প্রিয়জনের জন্য মনকষ্ট বৃদ্ধি। প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। সহকর্মীদের সঙ্গে ভালো ব্যবহারের জন্য সুনাম পাবেন। চাকরির স্থানে কিছু পরিবর্তন আসতে পারে। স্ত্রীর জন্য মানসিক চাপ বাড়তে পারে বা অশান্তি হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সম্পর্ক ঘরে বাইরে সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশার ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। শুভ সংখ্যা ১২, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং কালো। মীন রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? কাজের চাপ বাড়তে পারে। শারীরিক অসুস্থতার কারণে কাজের সময় নষ্ট। দাম্পত্য সম্পর্কের উন্নতি ঘটবে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। নিজের মতে কিছু করার জন্য। কর্মস্থানে বিবাদ বৃদ্ধি। বেকারদের জন্য চাকরির সুযোগ আসতে পারে। আশানুরূপ আয় বৃদ্ধির যোগ। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। কারও কাছ থেকে কোনো দামি উপহার না নেওয়াই ভালো হবে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। সম্পদ অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত ক্ষেত্রে বিবাদের যোগ। শুভ সংখ্যা ১৭। শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং নীল।